আলহামদুলিল্লাহ, মহান রবের প্রতি অনেক শুকরিয়া আদায় করি আমরা, যে আমরা কত কিছু ভিতরে দিয়েও, কত সমস্যার ভিতরে দিয়েও, কত ক্লান্তিকাল, কত দুর্যোগ পার করে আমরা ডেস্টিনি ফ্যামিলি আজকের এই অবস্থায় আসছি। আজকে আমাদের গুরুর মুখ থেকে আমরা যেটা শুনি আলহামদুলিল্লাহ, যে ডেস্টিনি আর স্বপ্ন দেখবে না, স্বপ্ন দেখার সময় শেষ, এখন স্বপ্ন বাস্তবায়ন হবে। ডেস্টিনি রান করবে 6G গতিতে, ডেস্টিনির ব্যবসা হবে 10 গুণ গতিতে। তো এই কথাগুলা শোনার অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, এখন আমাদের আপনাদের সকলের গুরু জনাব রফিকুল আমিন এখন পরিপূর্ণ মুক্ত হয়ে মুক্ত আকাশে, মুক্ত বাতাসে, মুক্ত হাউজে এখন এই কথাগুলা বলে। তো এগুলা শুনলে আসলে অন্তর জুড়ে যায়, কারণ আমরা আমাদের বিশ্বাসের লেভেল থেকে একটু পিছপা হই নাই, আমাদের ধৈর্যচ্যুত হইনি, আমরা আমাদের লক্ষ্যচ্যুত হইনি, আমরা কারো কাছে বেচা যায় নাই। অনেক কষ্ট করছি আমরা এই ডেস্টিনি ফ্যামিলির, আমার মতন এরকম হাজার হাজার ভাই বোনেরা, একজন দুজন না, একজনের কথা শুনলে মানে অবাক হইয়া যায়। মাঝে মধ্যে ইঞ্জিনিয়ার শহীদ ভাইয়ের লাইভে অনেকে আসে, আমাদের দুর্দিনের এই সফর সঙ্গীরা, তাদের কথা শুনলে চোখের পানি চলে আসে যে কত কষ্ট করে তারা আজকের এই জায়গাতে আসছে। তো কিছু মানুষের ত্যাগের বিনিময়ে আজকের ডেস্টিনির ফিরে আসা, এটার জন্য তাদের আল্লাহর তরফের থেকে আল্লাহর সাহায্য আসবেই। কারণ মানুষ এবং মাখলুকের কল্যাণে সেবার উদ্দেশ্যে যারা কাজ করে তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের দোকানে দুই জায়গায় তাদের কামিয়াবি আসে, দুই জায়গায় তাদের সফলতা আসে, দুই জায়গায় তাদের অর্জন আসে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আপনারা সবাই জানেন রফিকুল আমিন স্যার, ওনার এবং আমাদের এমডি মোহাম্মদ হোসেন স্যার দুজনের কোয়ালিটি দিয়ে দুজনের একত্র হইয়ে এখন যেভাবে চিন্তা ভাবনা করতেছে, এগুলা তো আপনারা কিছুটা কিছুটা এখন কথা জানতে পারতেছেন। এখন আর আমরা মানে বসে থাকার সময় নাই। আমরা জনাব রফিকুল আমিনের সাথে যারা আছি তারা আমরা স্যারের সাথেই একাত্মভাবে লাইগা আমাদের টিমকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে আমরা স্যারের গতির সাথে 6G গতির সাথে আমরা আগাইতে পারি, কিভাবে 10 গুণ ব্যবসার সাথে আমরা সম্পৃক্ত হইতে পারি, এটা আমরা লোভ করে হব না। আমরা আমাদের সবকিছু যদি আল্লাহ আল্লাহ রসুলের রাজি খুশির জন্য করি তাহলে আমাদের লোভ হওয়ার দরকার নেই। আমরা মানুষের সেবা করব, এটার জন্য লোভ হওয়ার দরকার নেই ইনশাল্লাহ। তবে আমরা অহংকারও করব না। আমরা যে মুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ, আমাদের পরিপূর্ণ মুক্তটা অল্প সময় ইনশাল্লাহ ঘোষণা আসবে, হয়তো রমজানের পর পরে ইনশাল্লাহ দেখবেন স্যার সুন্দর করে কি সুন্দর ঘোষণা আনে, আমাদের মানুষের টাকা পয়সাগুলার যেই জঞ্জাল আমাদের এখনো রয়ে গেছে, আমরা এখনো দেনা রয়ে গেছি মানুষের প্যাকেজের টাকা, বিনিয়োগের টাকা। এটা হলো আমাদের এখন এক নাম্বার কাজ। এটার জন্য ইনশাল্লাহ আপনারা জানেন মাল্টিপারপাসের কমিটি গঠন হচ্ছে এবং আমাদের অডিটের কাজ হচ্ছে এবং সফটওয়্যারের কাজ হচ্ছে, সব মিলাইয়া মানে অনেক ওই যে 6G গতি বলছি, সত্যি 6G গতিতেই কাজ চলছে এবং দুর্বার গতিতে কাজ চলছে। অচিরে ইনশাল্লাহ সবকিছু সমাধান হওয়ার পরেই একটা কোয়ালিটিতে ডেস্টিনি ব্র্যান্ড করে রফিকুল আমিন স্যার একটা ঘোষণা দিবেন ইনশাল্লাহ। ওই ঘোষণা ইনশাল্লাহ আপনারা অনেকে খুশি হয়ে যাবেন যে না, আমাদের তার সমস্যায় থাকতেছে না ইনশাল্লাহ। তারপর থেকে ইনশাল্লাহ আমরা কাজ করব, ব্যবসা করব, এটাই আমাদের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ডেস্টিনির সকল তথ্য এবং সঠিক তথ্য সঠিক সময় পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।